যারা বাংলাদেশ থেকে যারা পড়াশোনা করতে আসবে তাদের আসলে মোটামুটি কেমন বাজেট থাকতে হয় পড়াশোনা করার জন্য? আপু, একটা স্টুডেন্ট যখন মালয়েশিয়াতে আসলো, আসার সময় তার আসলে কি কি প্রিপারেশন নিয়ে আসতে হয়? তারপর এইখানে আসলে লিভিং কস্টটা কিরকম হয় স্টুডেন্ট লাইফ? হ্যালো ড্রিমার্স, আসসালামু আলাইকুম। তো আসলে আজকের ভিডিওটা আমি করছি আইইউকেএল, that means আপনার ইনফ্রাস্ট্রাকচার ইউনিভার্সিটি কুয়ালালামপুর থেকে। তো এই ইউনিভার্সিটি আসার পর আসলে আমি ইউনিভার্সিটি ক্যাম্পাসটা কিছুটা ভিজিট করলাম এবং বিভিন্ন ডিপার্টমেন্টের সাথেও কথা বললাম। সো আমরা Study in malaysia নিয়ে কাজ শুরু করছি। সো অনেক স্টুডেন্টেরই আসলে অনেক ডিমান্ড ছিল যে ভাইয়া আপনারা শুধুমাত্র ইউকে নিয়ে কাজ করেন কিনা। সো আমরা ইউকে, ইউএসএ, অস্ট্রেলিয়া নিয়ে আমরা প্রিভিয়াসলি কাজ করেছি, দুবাই নিয়ে আমরা প্রিভিয়াসলি কাজ করেছি। সো আমরা এখন Study in malaysia নিয়ে কাজ করার জন্য কিছুটা আগ্রহী হয়ে আসলে মালয়েশিয়ার ইউনিভার্সিটিতে আমরা কোলাবোরেশন করছি। সো আজকে আমাদের ইউনিভার্সিটির মিটিং ছিল আইইউকেএল এর সাথে, ইনফ্রাস্ট্রাকচার ইউনিভার্সিটি কুয়ালালামপুরের সাথে। সো সেখানকার একটা স্টুডেন্ট তাবাসসুম আপুর সাথে আসলে কথা হলো আর কি। সো তাবাসসুম আপু এখানে পড়াশোনা করছে বেশ কিছুদিন ধরে এবং আপুই আসলে তার স্টুডেন্ট লাইফ নিয়ে আসলে আমাদের সাথে কথা বলছিল। সো আমি ভাবলাম যে আসলে এই কথাগুলি আসলে আমি একা না শুনে আমার যারা ভিউয়ার্স যারা রয়েছেন, যারা অডিয়েন্সরা রয়েছেন এবং যারা Tripploy বিভিন্ন ভিডিও যারা দেখেন, তো তাদের সাথে আসলে একটু শেয়ার করলে পর আমার মনে হয় যে তারাও একটু ইনফরমেটিভ হবে। কারণ যেহেতু সবসময় আপনারা জানেন যে Tripploy team থেকে আসলে সবসময় আপনাদেরকে ইনফরমেটিভ ভিডিও দেওয়ার আমরা চেষ্টা করি। সো আসলে Study in malaysia কীরকম হয়, স্টুডেন্টের স্টুডেন্ট লাইফটা কীরকম হয়, মালয়েশিয়ার ইউনিভার্সিটির পড়াশোনাগুলির তাদের কেমন কস্টিং হচ্ছে, সো এই ব্যাপারে ডিটেলস আমরা কথা বলবো তাবাসসুম আপুর সাথে। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আমি তাবাসসুমা রহমান, আমি আইইউকেএল ইউনিভার্সিটির স্টুডেন্ট কম্পিউটার সায়েন্সে এবং আমি পাশাপাশি জব করি মার্কেটিং ডিপার্টমেন্টে।
আচ্ছা
সো এইখানে বেসিক্যালি আমরা যে কাজগুলো করি সেটা হচ্ছে গিয়ে আমরা ফাইল প্রসেসিং থেকে শুরু করে visa processing, then airport clearance, everything আমরা করে থাকি এবং pre arrival, after arrival everything আমরা হচ্ছে স্টুডেন্টদের সাপোর্ট দিয়ে থাকি।
আচ্ছা আপু, তাহলে যদি আমি বলি যে আসলে আপু আপনি এখানে স্টুডেন্ট হিসেবেও রয়েছেন।
জি।
হ্যাঁ আচ্ছা আপু, তাহলে আগে আমরা স্টুডেন্ট লাইফ নিয়ে আমরা একটু শুনি আর কি।
আচ্ছা, স্টুডেন্ট লাইফ নিয়ে কথা বলি। এইখানে হচ্ছে আপনাদের এই যে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটা আমাদের IT department. So আমাদের এই পাশে রয়েছে, দেখতে পারবেন একটু সামনে গেলে আমাদের এগ্রিকালচার ডিপার্টমেন্ট। ওইখানে সম্পূর্ণ
সো ওই দিকটায় আমরা এগ্রিকালচারাল ডিপার্টমেন্ট, সো এখানে প্রত্যেকটা ব্লক ব্লক ভাগ করা আপু।
প্রতিটা ব্লক ভাগ করা, লাইক এগ্রিকালচার ডিপার্টমেন্ট আলাদা, আর্কিটেকচার ডিপার্টমেন্ট আলাদা, IT department আলাদা, প্রত্যেকটা ডিপার্টমেন্ট আমাদের আলাদা আলাদাভাবে।
ওকে
বেসিক্যালি এইটা হচ্ছে আপনার বলতে পারেন যে টেকনোলজির উপরে এই ইউনিভার্সিটিটা বেস্ট।
আচ্ছা, তো সেক্ষেত্রে আপু যদি একটু বলতেন যে আপনি মালয়েশিয়াতে কবে এসেছেন, এখন কোন সাবজেক্টে পড়াশোনা করছেন এবং
আচ্ছা, আমি মালয়েশিয়াতে এসেছি অলমোস্ট দুই বছর। এখানে আমি এখন কম্পিউটার সায়েন্সে ব্যাচেলারে পড়াশোনা করতেছি। আমি এখন সেকেন্ড সেমিস্টারে আছি।
ওকে, আচ্ছা। সো আপু, আপনি তো বাংলাদেশেও পড়াশোনা করেছেন, স্কুল কলেজ আপনার বাংলাদেশে ছিল। সো আসলে বাংলাদেশের পড়াশোনার সাথে মালয়েশিয়ার পড়াশোনাটা আসলে কতটুকু ডিফারেন্স?
আমি বলবো বাংলাদেশে আমাদের এডুকেশন সিস্টেম ভালো, বাট মালয়েশিয়া এইখানে হচ্ছে ডিপেন্ড করে আপনার পুরা ফিউচারের উপরে। লাইক আপনি যখন জব সেক্টরে যাবেন তখন আপনাকে যে ট্রেনিংগুলো আপনার থাকা উচিত, আপনার যে হাতে কলমে লাইক প্র্যাকটিক্যালি যে আপনার এক্সপিরিয়েন্সগুলো থাকা উচিত, সেই সব এক্সপিরিয়েন্স আপনি এখান থেকেই নিতে পারবেন। এখানে বিভিন্ন আপনাকে প্রজেক্টগুলো সলভ করতে হয়, বিভিন্ন আপনাকে আউটডোরে যেতে হয় আপনার পড়াশোনার জন্য। সো আমি বলবো যে মালয়েশিয়ার পড়াশোনার জন্য student life best, best and best.
Okay, great. So আপু, মালয়েশিয়াতে এখন যারা বাংলাদেশ থেকে যারা পড়াশোনা করতে আসে তাদের আসলে মোটামুটি কেমন বাজেট থাকতে হয় পড়াশোনা করার জন্য? তো যেরকম আসলে আমরা মনে করি যে আসলে দেশের বাইরেই পড়াশোনা করাটা আসলে অনেক বেশি এক্সপেন্সিভ, আর দেশের মধ্যে পড়াশোনা করাটা আসলে তুলনামূলক যদি আমি কম্পেয়ার করি দেশে আর দেশের বাইরের মধ্যে, তাহলে তো অনেক ডিফারেন্স হয়। সেক্ষেত্রে একটা স্টুডেন্ট যাদের মোটামুটি ধরনের বাজেট আছে তারা কি আসলে মালয়েশিয়াতে এসে পড়াশোনা করতে পারে, নাকি মালয়েশিয়ার টিউশন ফিসগুলি বা যেহেতু আপনি আইইউকেএল এ পড়াশোনা করছেন তো সেক্ষেত্রে টিউশন ফিসটা আসলে কীরকম হয়ে থাকে?
আচ্ছা, গুড কোয়েশ্চেন। অ্যাকচুয়ালি অনেকেই মনে করেন যে বাইরে পড়াশোনা মানেই খুব বেশি এক্সপেন্সিভ। সো এটা ডিপেন্ড করে আপনি কোন র্যাঙ্কিং ইউনিভার্সিটির উপরে পড়াশোনা করছেন। লাইক আইইউকেএল ইউনিভার্সিটি, এটা র্যাঙ্কিং কিন্তু যথেষ্ট ভালো একটা র্যাঙ্কিং, আপনি সার্চ করলে দেখতে পারবেন গুগলে। এবং মালয়েশিয়া এখানে আপনার মাত্র ফার্স্ট স্টার্টিং যেটা মাত্র সাড়ে পাঁচ লাখ টাকায় কিন্তু আপনি স্টার্ট করতে পারতেছেন, ঠিক আছে? তো এইখানে হচ্ছে আপনি
ইয়ারলি সাড়ে পাঁচ লাখ টাকা টোটাল ব্যাচেলার, টোটাল মাস্টার্স।
না আপনার হচ্ছে গিয়ে ফার্স্ট ব্যাচেলারে আপনি যখন আসবেন আপনাকে ফার্স্ট যে পেমেন্টটা করতে হবে টোটাল আপনার ইন্টারন্যাশনাল ফি, অ্যারাইভাল সব কিছু পেমেন্ট, এবং এটার সাথে ইনক্লুডেড আছে আপনার হচ্ছে ফার্স্ট সেমিস্টার ফি।
হুম
সো এটা সব ইনক্লুডেড অনলি সাড়ে পাঁচ লাখ টাকা
সো সাড়ে পাঁচ লাখ টাকায় তার মোটামুটি এক বছরের tuition fees plus first semester tuition fees plus সব কিছু কমপ্লিট হয়ে যাচ্ছে।
first semester.
এটা স্টুডেন্ট যখন অন্যান্য কান্ট্রিতে যখন যায় তখন তার আসলে এইখানে আরও প্রায় তিন থেকে চার গুণের মতো বেশি কস্টিং হয়। তো সেক্ষেত্রে একটা স্টুডেন্ট মোটামুটি তার
এখানে হচ্ছে ভাইয়া এখানে কস্টিংটা খুবই কম, এখানে খুবই কম, এখানে এতটাই বাজেট ফ্রেন্ডলি যে তারা দেশ থেকেও টাকা এনে পড়তে পারবে। যারা বিশেষ করে যারা আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলির যারা আছেন তাদের জন্য আমি বলবো মালয়েশিয়া বেস্ট একটা কান্ট্রি, কারণ এটা খুবই অ্যাফোর্ডেবল, ইউনিভার্সিটিগুলো অ্যাফোর্ডেবল এবং র্যাঙ্কিংও অনেক ভালো।
আচ্ছা হুম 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 হুম
ইন ফিউচার যদি কেউ এখান থেকে মুভ করতে চায় তারা ক্রেডিট ট্রান্সফার করে মুভ করতে পারে।
আচ্ছা, এইটা অনেক বড় একটা ইম্পর্টেন্ট ব্যাপার। তো আসলে আমি একটা আমার সোলো ভিডিও তৈরি করবো আপুর সাথে, আপুর এর সাথে তার এক্সপিরিয়েন্সটা শেয়ার করার পরে। তো সেখানে আসলে আমি ইন ডিটেলস আরও অনেক কিছু বলবো। আসলে আপু অনেক কিছু রেস্ট্রিকশনের কারণে হয়তো অনেক কথাই বলতে পারছে না, যেহেতু এখানে কিছু ব্যাপার থাকে যেগুলো আসলে ডিরেক্টলি অন স্পট ক্যামেরার সামনে একটা অ্যাজ এ স্টুডেন্ট হিসেবে বলাটা একটু ডিফিকাল্ট হয়েছে। তো সেক্ষেত্রে আপু, একটা স্টুডেন্ট যখন মালয়েশিয়াতে আসলো, আসার সময় তার আসলে কি কি প্রিপারেশন নিয়ে আসতে হয়? মানে that means তার ডকুমেন্টেশন থেকে শুরু করে তার আইএলটিএস এর রিকোয়ারমেন্ট বলেন বা ইংলিশ প্রফিসিয়েন্সি রিকোয়ারমেন্ট বলেন, তো এগুলো ব্যাপারে যদি বলেন।
যাদের আইএলটিএস আছে তারাও চাইলে মালয়েশিয়া অ্যাপ্লাই করতে পারেন, যাদের আইএলটিএস নেই তারাও অ্যাপ্লাই করতে পারেন। মালয়েশিয়ায় আইএলটিএস ম্যান্ডেটরি না, উইদাউট আইএলটিএস আপনারা অ্যাপ্লাই করতে পারবেন।
ওকে, সো আপনাদের এই ইউনিভার্সিটিতে কি কি কোর্স আসলে সবচেয়ে বেশি পপুলার এবং কোন ধরনের সাবজেক্ট আসলে বেশি স্টুডেন্টরা পড়াশোনা করতে আসে?
এইটা বেসিক্যালি টেকনোলজির উপরে। তো এখানে কম্পিউটার সায়েন্স আছে এবং আমাদের নতুন সাবজেক্ট যোগ হচ্ছে এআই, এবং এখানে আছে ইনফরমেশন টেকনোলজি, এখানে আছে কমিউনিকেশন।
আচ্ছা
এই সাবজেক্টগুলো বেস্ট এখানের জন্য। সো কম্পিউটার সায়েন্স আপনারা যারা IT নিয়ে পড়াশোনা করতে চান তারা চোখ বন্ধ করে এই ইউনিভার্সিটি চুজ করতে পারেন, কারণ university ranking high, cost low.
আচ্ছা Okay, so একই যখন আপু দেশের বাইরে যখন মালয়েশিয়া থেকে কি কত বছর পরে ক্রেডিট ট্রান্সফার করা যাচ্ছে?
আচ্ছা, আমাদের যেমন এই ইউনিভার্সিটির সাথে আপনার অ্যাফিলিয়েটেড আছে যেমন one year or two year, like এখান থেকে ওয়ান ইয়ার কমপ্লিট করে টু ইয়ার্স অন্য কান্ট্রিতে যে কমপ্লিট করতে পারে।
কোন কান্ট্রিতে বেশি স্টুডেন্ট যায় এখান থেকে?
আমাদের গত ইনটেকেই আমাদের এখান থেকে অলরেডি জার্মান চলে গেছে এক স্টুডেন্ট, দেন ফিনল্যান্ডে যাইতে পারবে, সমস্যা নেই। ইউকের সাথে আছে, অস্ট্রেলিয়ার সাথে আছে, চায়নার সাথে আছে, এবং টোটাল পনেরোটা কান্ট্রির সাথে আমাদের অ্যাফিলিয়েটেড আছে।
আচ্ছা, সেখানে মোটামুটি এক বছর যারা পড়াশোনা করবেন তারা চাইলে পরে এক বছর পরে আপনি আপনার ক্রেডিট ট্রান্সফার করে আপনি অন্যান্য কান্ট্রিতে ট্রান্সফার করতে পারবেন। সেক্ষেত্রে কি ইউনিভার্সিটি কি সাপোর্ট দেয় সাপোর্টগুলি?
জি,
ওকে, সো এইখানে আসলে লিভিং কস্টটা কিরকম হয় স্টুডেন্ট লাইফে লিভিং কস্টটা এবং
এখানে লিভিং কস্টটা খুবই কম। স্টুডেন্ট যারা আছেন তারা এখানে খুব সহজেই এখানে সার্ভাইভ করতে পারে। লাইক অন্য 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 কান্ট্রিতে যেমন অনেক বেশি লিভিং কস্ট পড়ে, কিন্তু এইখানে বাংলাদেশি টাকায় আমরা সর্বোচ্চ পনেরো হাজার থেকে বিশ হাজার টাকার মধ্যে আমাদের পুরা মাস থাকা খাওয়া এভরিথিং হয়ে যাবে আল্লাহর রহমতে।
ওকে, সো এখানে ইউনিভার্সিটি কোনো অ্যাকোমোডেশন রয়েছে নাকি?
অবশ্যই আমাদের ইউনিভার্সিটির অ্যাকোমোডেশন রয়েছে, ভাইয়া আসবেন আমার সাথে, আমি দেখিয়ে দিব। আমাদের ইউনিভার্সিটির অ্যাকোমোডেশন, সেখানে সুইমিং পুল, জিম, পার্কিং সব কিছুই রয়েছে। সো যারা আসতে চান তারা অ্যাকোমোডেশন আপনারা হচ্ছে গিয়ে চাইলে ফিক্সড করে আসতে পারেন। আমাদের অ্যাকোমোডেশন হচ্ছে এই যে যে বিল্ডিংটা আপনি দেখতে পাচ্ছেন।
সো এই বিল্ডিং যেটা দেখাচ্ছে নাকি, সো এই বিল্ডিংটা আপনার ইউনিভার্সিটি অ্যাকোমোডেশন। সো ফুল বিল্ডিংটা কি স্টুডেন্টরা থাকছে এখানে মেনলি?
জি জি।
আচ্ছা আচ্ছা, সো এখানে কি কি ফ্যাসিলিটিস থাকছে আপনার ইউনিভার্সিটিতে, আপনার মানে অ্যাকোমোডেশন এখানে? সো তারা কি ফুড থেকে শুরু করে সবকিছু কি?
না, অ্যাকোমোডেশনে আপনারা হচ্ছে পাবেন আপনার ফুল ফার্নিশড পাবেন, বাট আপনাকে নিজে রান্না করে খেতে হবে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। সেক্ষেত্রে কি আপনার স্টুডেন্ট কি সিঙ্গেল রুমে থাকছে নাকি রুম করে।
সিঙ্গেল রুমও আছে, শেয়ার রুমও আছে, ডিলাক্স রুম আছে। সো ডিপেন্ড করবে হচ্ছে গিয়ে আপনার বাজেটের উপরে।
তো আপনাদের এখানে ব্লক ব্লক ভাগ করা রয়েছে, আমি দেখতেছি যেমন ইলেভেন ব্লক। তো এখানে প্রত্যেকের ডিপার্টমেন্টের জন্য আলাদা আলাদা ইয়ে থাকে।
আমি ফার্স্টেই মেনশন করেছি, এটা হচ্ছে গিয়ে বেসিক্যালি IT department.
আচ্ছা,
আমাদের সামনে দেখতে পাবেন ওই যে পাহাড়ের মতো যে জায়গাটা, ওই জায়গাটা হচ্ছে গিয়ে আপনার এগ্রিকালচার ডিপার্টমেন্ট এবং তার সামনে ওইখানে আপনি একটু সামনে আগালে দেখতে পাবেন ওইখানে আরও একটা বিল্ডিং আছে, ওটা হচ্ছে আর্কিটেকচারের ডিপার্টমেন্ট। সো আমাদের বেসিক্যালি ডিপার্টমেন্টগুলো সব ভাগ ভাগ করা বিল্ডিংগুলো।
ঠিক আছে আপু। সো আপু, এখন যদি একটু বলতেন যে আসলে বাংলাদেশি স্টুডেন্ট যারা মালয়েশিয়াতে অ্যাপ্লাই করবে, তো তাদের জন্য আসলে মালয়েশিয়াটা কতটুকু বেনিফিটেড হতে পারে অ্যাজ এ স্টুডেন্ট হিসেবে আপনি এখানে, আর পাশাপাশি আসলে আপু আপনি এখানে অ্যাজ এ ইউনিভার্সিটির রিপ্রেজেন্টেটিভ হিসেবে আপনি এখানে কাজ করছেন, তো আসলে আপনার ইউনিভার্সিটি বাংলাদেশি কমিউনিটিটা কীরকম রয়েছে?
সো আমরা এখানে সর্বোচ্চ সাপোর্টটা দিয়ে থাকি। যেমন আমি ফার্স্টেই মেনশন করেছি, আমরা প্রি অ্যারাইভেল থেকে আফটার অ্যারাইভেল আমরা সর্বোচ্চ সাপোর্ট দিয়ে থাকি। আমরা ভিসা প্রসেসিং, দেন আমরা অফার লেটার ইস্যু করা, তারপর হচ্ছে আমরা এয়ারপোর্ট ক্লিয়ারেন্স করা, এভরিথিং আমরা সাপোর্ট দিয়ে থাকি। যখন রেজিস্ট্রেশন করবে, মেডিকেল করবে, কারোর যদি অ্যাকোমোডেশন প্রবলেম থাকে দেন অ্যাকোমোডেশনে হেল্প করা, এভরিথিং আমরা সাপোর্ট দিয়ে থাকি।
আমরা ট্রিপলাররা আসলে Tripploy যেহেতু বাংলাদেশে বাংলাদেশি স্টুডেন্ট নিয়ে কাজ করছি, তো সেক্ষেত্রে আমরা আপুদের সাথে আসলে আমরা কোলাবোরেশন করেছি। তো এই আমাদের থ্রুতে যারা Tripploy থ্রুতে যারা কাজ করবেন তারা কিন্তু এই সাপোর্টগুলি আপনারা পেয়ে যাবেন, আপনারা আপনাদের হেল্প করবে।
অবশ্যই পাবেন।
তো আপু thank you so much Tabassuma আপু, আপু অনেক ইনফরমেশন দিয়েছেন, so best of luck তাদেরকে।
You are most welcome.
আর আমরাও এতদিন আসলে শুধুমাত্র ইউকে নিয়ে কাজ করতাম, তো ইউকে পাশাপাশি কিছু কান্ট্রি নিয়ে কাজ করেছি। তো আমরা এখন মালয়েশিয়া নিয়ে কাজ করার চেষ্টা করবো ইনশাল্লাহ। সো আপনারা যারা আসলে স্টাডি ইন মালয়েশিয়ার ব্যাপারে ইন্টারেস্টেড তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আপুরা যেহেতু আছে তারা আমাদেরকে বেস্ট সাপোর্টটা দেওয়ারই চেষ্টা করবে ইনশাল্লাহ।
Thank you.
Thank you so much.